হ্যালো বন্ধুরা, দেখো আমরা আজকে বেলকুড়াতে যাচ্ছি, আর অলরেডি বেলগাছতলায় আমরা চলে এসেছি। আর দেখো বেলগাছটা কি সুন্দর, আর আমাদের কপাল ভালো, বেলগাছের তলায় এসে দেখছি একটা বেল অলরেডি পড়ে গেছে। আর দেখো বেলটা একবার, জানি না আমার কপালে কি আছে বেলটার ভেতর। তো বেলটা নিয়ে গিয়ে আজকে শরবত করে খাবো।
না মা, আজ শরবত খাবার মুড না, আজ আজ চলো বেলে আইসক্রিম খাওয়া যাক।
আজ তাহলে কি বেলের আইসক্রিম খাবি আজকে?
হ্যাঁ।
না, শরবতই খাবি।
না, বেলে আইসক্রিম।
না, শরবত
না, আইসক্রিম।
আর এই দেখো পাশে আমাদের দিদিভাই, এই দিদিভাইয়ের বেল গাছটা
বেল গাছটা আমাদের, সব বেল আমাদের।
এই দিদিভাই বেল গাছটা, এই দিদিভাই আমাকে প্রায় দিনই, দিদিভাই না আমার বান্ধবী, ধরো আমার বান্ধবী আমার সাথে অনেক ভিডিও আছে। আর এই বান্ধবীর বেল গাছ, আর বান্ধবী প্রতিদিন আমাকে বেল দেয়, পেলে দেয়। দেখো বেলটা যা পড়ে গেল।
মা, এবারটা
পচা নাকি?
তো দেখা যাক, ছেলে বায়না করছে যে আইসক্রিম খাবে বেলের, তাহলে চলো দেখা যাক ভেঙে ভেতর যদি ভালো থাকে তবে আইসক্রিম হবে, আর যদি ভালো না থাকে তাহলে কপাল গেল।
করতেই হবে আইসক্রিম।
দেখো বেলটা একটুখানি খারাপ ছিল, তো অল্প একটু দেখো বাদ দিয়ে ফেলে দিয়েছি, আর বেলটা পুরো অংশটাই ভালো রয়েছে, তো পুরো অংশটাই আমি এবার কাচিয়ে নিয়ে নেবো। আর শরবতটা খেতে সত্যিই ভালো লাগে, কিন্তু শরবত তো ছেলে খাবে না, ছেলে বলছে আইসক্রিম খাবে, আর আমি আইসক্রিম কোনোদিন বানাইনি। তো আজ আমি ফার্স্ট ট্রাই করছি আমার এই সোনা বাবাটার জন্য। আর আমার বাবুটা খালি আইসক্রিম খেতে চেয়েছে, আর ওর জন্যই আমি আইসক্রিমটা বানাচ্ছি।
হ্যাঁ না, শরবত খেয়ে বোর হয়ে আছে।
শরবত খেয়ে খেয়ে বলছে দেখো বোর হয়ে গেছে, তার জন্য আমি আইসক্রিমটা ও আইসক্রিম খাবে। আর সত্যি যা গরম পড়েছে বলবো। দেখো বেলটা পুরো কাচিয়ে আমি নিয়ে নিয়েছি, পুরো পুরো পুরটাই নিয়ে নিয়েছি। দিয়ে এবার জল দিয়ে ভালো করে আঁশগুলো আর বীজগুলো বার করে নিতে হবে। দেখো জল দিয়ে ভালো করে পুরো ছেনে নিলে কি সুন্দরভাবে আঁশগুলো বেরিয়ে আসছে। মানে আমি সব আঁশগুলোকে পুরো ছেঁকে ছেঁকে হাত দিয়ে টিপে টিপে বের করে নেব। দেখো আমি একটা ছাঁকনি নিয়ে চলে এসেছি, ছাঁকনিটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। দিয়ে এই যে ছাঁকনিটা দিয়ে বেলের শরবতটা ছেঁকে নেব। সুন্দর করে ছেঁকে নিলে না এই দেখো ভেতরে পুরো ইয়েগুলো চলে আসছে, আর সুন্দর একটা লেয়ার তৈরি হবে। দেখো আমি পুরো জিনিসটা পুরো বেলেরটা পুরো ছেঁকে সুন্দর একটা ইয়ে করে নিয়েছি। আমি এখানে দেখো চার পাঁচ চামচের মতো চিনি মিশিয়ে দিলাম। দেখো চামচ দিয়ে নেড়ে ভালো করে চিনিটা ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে চিনিটার দানা দানা যেন না থাকে। দেখো কি সুন্দর করে চিনিটা ভালো করে মিশিয়ে নিলাম। দেখো আমি এই যে গুঁড়ো দুধ মিশিয়ে দেবো এর ভেতরে। গুঁড়ো দুধটা দিলে খেতে খুব টেস্ট হয়, বাচ্চারা এবং ভালো খাবে, ওই জন্য আমি গুঁড়ো দুধটা পুরো মিশিয়ে দিলাম এর ভেতরে ভালো করে।
না দাও না অল্প খাই,
না এটা এখন খাওয়া যাবে না,
খেয়ে দেখে অল্প।
না এটা আচ্ছা ঠিক আছে, গ্লাস নিয়ে যা, গ্লাস নিয়ে যা।
নে গ্লাস দে, গ্লাস দে, ঝাঁটাটাও দিদি সরা, দে খেয়ে দেখ কেমন হয়েছে।
এই না।
দে খেয়ে দেখ ভালো হয়েছে নাকি বল।
ভীষণ সুন্দর হয়েছে।
যা আইসক্রিমের বোলটা নিয়ে আয়, আইসক্রিমটা ঢালবো, যা আইসক্রিমের বোলটা নিয়ে আয়। দেখো আমার দুধটা আর চিনিটা ভালো করে মেশানো হয়ে গেছে। কাছে একটু কাছে নিয়ে আয়, ক্যামেরাটা একটু কাছে নিয়ে আয়।
হুম
তো দেখো ভালো করে দুধটা আর ইয়েটা মিশিয়ে নিয়েছি, আর ভালো অনেকটা মিষ্টি দিয়েছি, কারণ বাচ্চারা মিষ্টি খেতে খুব ভালোবাসে, তার জন্য খুব ভালো করে একটু মিষ্টি নিয়েছি। এই দেখো আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার দেখো এই যে আইসক্রিমের বোল, আইসক্রিমের বোল নিয়ে চলে এসেছি। ধুয়েছিলে আইসক্রিমের বোলটা? ধোয়া তো?
হুম লাগবে।
আর দেখো এই দেখো আমি এবার আইসক্রিমের বোলে ঢেলে দিলাম। মনে একটা সামনে নিয়ে আয়, মনে একটা সামনে নিয়ে আয়।
অপশন দুটোই হবে এত, তাই না মা? তা মা এটার কি করবে?
মানে এগুলো ঢালা হয়ে গেছে আইসক্রিমের বলে, আর এবার মুখগুলো বন্ধ করে দিব ভালো করে। হুম দেখো যাদের ফ্রিজ আছে তাদের এইভাবে আইসক্রিম বানিয়ে খেলে বাজার থেকে আর কোনোদিন কিনতে হবে না। এইভাবে বেলের আইসক্রিম তোমরা বানিয়ে একবার ট্রাই করে দেখবে। চলো এবার ফ্রিজে ঢুকিয়ে দিই। আর দেখো আমি ডিপ ফ্রিজে ভরে দেবো আইসক্রিমটা আট ঘন্টার জন্য। আট ঘন্টা বাদে তোমাদের দেখাবো যে আইসক্রিমটা কেমন হয়েছে, ঠিক আছে?
বরফের ওপর ভালো করে রেখে দাও।
বন্ধ করে দে। দেখো সারা রাত আইসক্রিমটা ফ্রিজে রেখে দিয়েছি, এবার ফ্রিজ থেকে আইসক্রিমটা বার করে নেব। দেখো আইসক্রিমটা ফ্রিজ থেকে বার করে নিয়েছি। দেখো আইসক্রিমটা বার করে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেবো, তারপরে আমার ছেলে মেয়েকে খাওয়াবো, ঠিক আছে? পাঁচ মিনিট আমি রেখে দিয়ে তারপরে ফিরে আসছি। মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট পর আমি আইসক্রিমগুলোকে দেখো বার করে নেব। দেখো আইসক্রিমগুলো, ওয়াও কি দারুণ বেরিয়েছে। দেখো আইসক্রিমগুলো, দেখো দেখো সামনে ক্যামেরাটা নিয়ে আসো। ওয়াও, এইগুলো আমি আর বার করছি না, ঠিক আছে? এই চারজন আমরা আমরা চারটে আইসক্রিম বার করলাম, ঠিক আছে? দেখো দেখো বাবাই খেয়ে দেখ,
আগে আমার জন্য দিই।
হুম, দারুণ।
কেমন খেতে হয়েছে? তোমরাও এরকম বেলের আইসক্রিম বাড়িতে বানিয়ে খাবে, বাজার থেকে আর কিনতে হবে না, আর খেতে দারুণ টেস্টি হয়েছে, ঠিক আছে? আর গরমে এরকম বেলের আইসক্রিম খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো, দেখবে শরীর ঠান্ডা থাকবে আর মনটাও ঠান্ডা থাকবে, ঠিক আছে? আমাদের ভিডিওটা কেমন লাগলো সব কমেন্টে জানাবে, আর লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, ঠিক আছে?
আপো।
Tata, bye bye.
হুম।